দিয়ে মানে
মার অবস্থা কি?
আছে আল্লাহর বাজে, ওই যে অবস্থা তো বুঝে নেই, মনে করেন
বাবা চলে গেলে মার
মানসিক সব দিকেই সুস্থ, কিন্তু
এই যেটা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট দিয়ে সিলেট রোড, কোম্পানিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া রোডে গাড়ি ঢুকলো, মোটামুটি বাড়ির ঘাটাতে চলে আসছে। এই হলো ক্যান্টনমেন্ট হাজির বিধানই দেখা যাচ্ছে। ভাইরে ভাই, রাস্তাটা এত খারাপ এই জায়গা বলার মতো। এই জায়গায় হোয়াটসঅ্যাপ এত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কুমিল্লাটা।
এই এই অর্থটা মানে কি বাইরের দেশের থেকে এটা দেখতে আসে।
আমরা আসলে এখানে আসতে পারি না, আসা হয় না সময় নিয়ে, এই জন্য দেখাও হয় না। একদম ওই দিনে গাড়ি থেকে পুরো স্পষ্ট দেখা গেছিল, সম্পূর্ণটাই সেনাবাহিনীর এরিয়া। ইয়েটা
লালমাই গেছিলেন
এই যে লালমাই যাওয়া হয় নাই, ইয়েতে গেছিলাম, বার্ন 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 ইয়েতে গেছি, তারপরে তোমার কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস গেছি, আহ আর একটা কি বলে যে ও বৌদ্ধদের ইয়ে আছে যে ওটার পাশে জায়গাটা, এই যে হোয়াটসঅ্যাপের কতটুকু দেখা যাচ্ছে জানি না।
কুমিল্লান কয়েকটা ইয়া
এই যে এই হলো গেট, এই
কি সুন্দর,
কি যে সুন্দর। এই হলো ক্যান্টনমেন্ট থেকে সিলেট যাওয়ার রোড, ঢাকা চিটাগং হয়ে ক্যান্টনমেন্ট থেকে সিলেট বাই রোড। কিন্তু রাস্তাটা এখন চড়া করতেছে মনে হয়, এটা হাইওয়ে অনুযায়ী একদম চিকন কাজ চলতেছে।
বলো
হ্যাঁ খাইছি,
আছে তো দেবীদের কাছে।
হ্যাঁ
হ্যাঁ
আনছি। এখন কংসনগরের আগে অন কি বাবা মিষ্টি নেই?
দুই ঘন্টা জ্যাম, মারে মা, এটা মুখের কথা, একদম সিদ্ধ হয়ে যেতেছে। আর কতক্ষণ লাগবে আল্লাহ জানে।
আপনার এইটা লইয়া।
প্রতিটা বার এই বাজারটাতে এই জায়গায় আসলে একই অবস্থা।
যেমন কিনলে
কংসনগরের জ্যাম, কাঁচা রাস্তা ভাঙ্গা, তারপরে হয়তো আজকে শুক্রবার আরো বসছে বাজার, মানুষ, গাড়ি, এই জায়গাটা সবসময় ফিল আপ। রাজবংশী, ওই যে ওই দিন ডাব খাইছিলাম ওখান থেকে,
হ্যাঁ,
এই যে ডাব খাইছিলাম এখান থেকে,
ডাকবে না,
এই লোকের থেকে গেছিলাম।
তোমার মনে ছিল
ডাব, নারকেল, হ্যাঁ ওই যে তালগুলি,
খাইয়ে লইয়া বইয়া যাইবার সময় লইয়া।
নারকেল। এই বাজারে আসলে সবকিছু পাওয়া যায়, দেখলেই কিনতে ইচ্ছে করে।
হ্যাঁ,
কংসনগরের বাজার, কংসনগর ড্রাগন। আমরা
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
এতক্ষণে আরো এক ঘন্টা আগে বাড়িতে পৌঁছার কথা,
এই তো আছি তো ভালো ভালো।
তাহলে কুচের ভাত রাঁধছো না?
দুই ঘন্টা জ্যাম থেকে মুক্তি, আবারও আটকে আছে।
আইতেছি খাইতাম।
তো ভালো থাকবেন সবাই,
তুমি জানো না কে রে? তুমি স্বপ্ন দেখো না, স্বপ্ন দেখো না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।